যুবক ভাইদেরকে বলি, আল্লাহর ওয়াস্তে বিছানা যাওয়ার সময় মোবাইল নিয়ে যাবেন না। ইনশাআল্লাহ জান্নাতে যাওয়া সহজ হবে, কিয়ামতের দিন হিসাবটা সহজ হবে। এই এক মোবাইলই অনেকের জান্নাতের দরজা বন্ধ করে ছাড়বে, এক মোবাইল। অন্তত বিছানায় যাওয়ার আগে মোবাইলটা নেওয়া থেকে যদি নিজেকে বাঁচাতে পারেন, যতই প্রয়োজন মনে হোক যে একটা মেসেজ আসে কিনা, হোয়াটসঅ্যাপে একটা বার্তা আসে কিনা, একটু নোটিফিকেশন চেক দেওয়া লাগে কিনা, না কিচ্ছু দরকার নাই যে রাত্রে উঠে ঘড়ি দেখবো। আরে ঘড়ি দেখার জন্য প্রয়োজনে ঘড়ি একটা কিনে লাগায় দেন, যেই ঘড়ি রাতে অন্ধকারেও দেখা যায় লাগায় দেন, তবুও নিয়েন না, স্বাস্থ্যগত ক্ষতিও আছে, ওইটা বাদই দিলাম, কিন্তু আপনার ইমানই হুমকির মুখে পড়বে। দেখবেন ঢুকেছেন দুই মিনিট শুধু মেসেজ চেক দিতে, কোন ফাঁকে দুই ঘন্টা চলে গেছে আপনার খবরই নেই। তাহলে সুতরাং বিছানায় পর্যাপ্ত ঘুমের চাপ না আসলে যায় না। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, আড্ডাখানা। ওই বিছানায় ঘুমের চাপ নেই, তাও গিয়ে বসে আছেন, কি হবে? বৈশা বৈশা শুয়ে শুয়ে তার আল্লাহর জিকির আজকার করবেন না, ওইটা করতে পারলে আলহামদুলিল্লাহ, কিন্তু ওইটা তো আর হয় না। তাহলে কি করবেন? আকদম বাগদম ঘোড়ার দম চিন্তা করতে থাকবেন, ওই চিন্তার ভেতর দিয়ে ওয়াসওয়াসা আসবে, বিভিন্ন গুনাহের খেয়াল আসতে থাকবে। তাহলে অতিরিক্ত আগে যাওয়ার দরকার কি? ঘুমের চাপ দিয়ে বিছানায় যান, মোবাইলটা নিয়ে যায় না, মোবাইলটা দূরে রেখে যান, ইনশাআল্লাহ দেখবেন জান্নাতে যাওয়াটা সহজ হবে। কারো যদি বাথরুমেও মোবাইল ব্যবহারের অভ্যাস থাকে, এই মহান অভ্যাস এই যুগে অনেকের আছে, স্বাভাবিক ব্যাপার। মানে বাথরুমে এখন তো অনেকে বাথরুমে এসিও লাগায়, দেখেন নাই? বাথরুমে এসিও লাগায়, কারণ বাথরুমে যাতে লম্বা থেকে লম্বা টাইম সেখানে সময় কাটানো যায়। এই বাথরুমে প্রয়োজনের বেশি সময় যদি কেউ থাকে, দিনকে দিন ওর ভেতরেও খারাপ দোষ ঢুকতে থাকবেই থাকবে। বাথরুমের ব্যাপারে অনেক সতর্কতা আছে। যেমন আল্লাহ রসুল বলেছেন যে যেই জায়গা গোসলের জায়গা সেখানে পেশাব করবা না, না হলে ধীরে ধীরে ওয়াসওয়াসা আসবে দিলে। কারণ যেখানে গোসল করবেন ওই জায়গায় যদি পেশাব করে, এখন পুকুরে নেমে তো অনেকেই করে, কি বা করার আছে। তো এখন যেইখানে আপনার পানিগুলো আবদ্ধ থাকে, এখানে যদি আপনি পেশাব করেন, যে আলাদা পেশাবের জায়গা নাই, তাহলে কি হবে? ধীরে ধীরে ভেতরে ওয়াসওয়াসা আসবে। কেন? উপর থেকে যখন পানিগুলো পড়বে, ওই কিছু কিছু ফোঁটা তো শরীরে আসবে, দুদিন পর ভেতরে ওয়াসওয়াসা আসবে, কিরে আমার কি শরীর পাক নাকি নাপাক? কারণ নাপাক লাগলো কিনা শরীরে। অনেকে ওয়াসওয়াসার রোগী হয়ে যায়, দেখবেন উজু করতে নামলে দশ মিনিটে উজু শেষ হয় না, ওর মনে হয় একটু মনে হয় বাকি রয়ে গেছে, দুইবার তিনবার দশ বার বিশ বার ধোয়ার পরও ওর ক্লিয়ার হয় না, উজু করতে নামলে মোটামুটি গোসল হয়ে যায়। এই ওয়াসওয়াসা যদি একবার কাউরে ধরে, সর্বনাশ সর্বনাশ। ইমানের ব্যাপারে ওয়াসওয়াসা ঢোকে, অনেকে নামাজের ব্যাপারে ওয়াসওয়াসা ঢোকে। সারাদিন ঠিক নামাজে দাঁড়ালেই মনে হয় একটু বের হয়ে গেছে, একটু বের হয়ে গেছে, পরে নামাজে পড়তে পারে না। এই ওয়াসওয়াসার রোগ থেকে বাঁচাটাও বড় জরুরি জিনিস। তো বলছিলাম যে গুনাহ তো করবো না করবো না, গুনাহের দরজাই ইনশাআল্লাহ খোলা রাখবো না। কারো যদি স্মার্টফোন রাখলে সমস্যা হয়, বাদ দেন। ওই জরুরি কাজ যদি থাকে, প্রয়োজন ল্যাপটপ একটা কিনে ওই ডাইনিং স্পেসে বসায় রাখেন, যেখানে টিপলে সবাই দেখে, মানে ফ্যামিলির সবার নজরে থাকে, অথবা সিসি ক্যামেরাটা পেছনে আছে ওই রকম জায়গায় যে এটা বাপে অথবা অন্য লোকেরা জেনে ফেলবে, ওইটা ওই কম্পিউটার দিয়ে সেরে ফেলেন, আলাদা স্মার্টফোন রাখেনই না। কারণ আপনার কোন জায়গায় দুর্বলতা এটা আপনি ভালো জানেন, এটা আমি জানি না, আপনি ভালো জানেন। যার যেখানে দুর্বলতা, দুর্বলতা জায়গায় বন্ধ করেন, ইনশাআল্লাহ অন্তত কিয়ামতের হিসাব নিকাশটা সহজ হবে, অন্তত জাহান্নাম থেকে দূরে থেকে জান্নাতে যাওয়াটা সহজ হবে। তো এক নম্বর সবর, গুনাহ থেকে বাঁচতে হবেই হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই যে আজকে কোন রাত জানি, থার্টি ফার্স্ট নাইট না কি একত্রিশ না আজকে? একত্রিশ December, thirty one night, thirty first night যেটাই বলেন। এই যে আজকে মহান নেকামল হবে বাংলাদেশে অনেক, আতশবাজি থেকে শুরু করে কত কিছু, কি পরিমাণ পাখির যে ক্ষতি করবে। নিজেরা তো ভালো থাকতে পারে না, এখন পাখিদেরও ভালো রাখবে না। হাজার হাজার পাখি মেরে ফেলে এক রাতে, শুধুমাত্র আতশবাজি, বোমাবাজি এগুলোর দ্বারা। আজকের রাতে এক রাতে যেই পরিমাণ পাপ হবে, এর জন্য যদি আগামীকাল সকাল হওয়ার আগে আল্লাহ গজব দিয়ে আমাদের সবাইকে মেরে ফেলে, মোটেও বেইনসাফি হবে না, একশো পার্সেন্ট হাতের কামাই হবে। শুধু এক এক রাতে। এ বাঙালি এই একত্রিশ ডিসেম্বর রাতে, চোদ্দই ফেব্রুয়ারি দিনে, আরো বিভিন্ন কিছু দিন আছে, এগুলোর মধ্যে এক এক দিনে এই পরিমাণ এই পরিমাণ নিকৃষ্ট কাজ করে। আল্লাহর বড় দয়া, বড় মায়া যে এরপর আল্লাহ আমাদেরকে বাকি রেখেছেন। নাহলে এই এক এক দিনের আযাবে যদি আমাদেরকে দেওয়া হতো জাতিগতভাবে, দুনিয়া আমাদের নাম নিশানাও বাকি থাকার কথা না। অতীতে এক এক কবিরা গুনাহের কারণে এক এক জাতি শেষ, আর আমরা সব কবিরা গুনাহ করার পর এখনো বেঁচে আছি। যশোরে পত্রিকায় দেখলাম, যশোরে বারোটা ছেলে যারা স্টুডেন্ট এখন, ওদের এইডস হয়েছে। এইডস কেন এইডস হয়েছে? বারো জনের বারো জনই সমকামী। এই বারোটা ছেলে, যদি এগুলো মেইন স্ট্রিম মিডিয়া অত হাইলাইটে আনে না, প্রথম আলো ডেইলি স্টারে কোনো রিপোর্ট আছে? আরো যত মূল মূল টিভি আছে এগুলোতে এগুলো নিয়ে কোনো সংবাদ আছে? নাই। কেন? ওরা ব্যস্ত থাকবে রাসেলস ভাইপার নিয়ে, ওরা ব্যস্ত থাকবে এরকম হাবিজাবি বিভিন্ন হাইপ ক্রিয়েট করা নিয়ে। কেন? কারণ ওইগুলারে যদি সামনে আনতে পারে এতে ওদের লাভ আছে। রাসেলস ভাইপার নিয়ে এখন কিন্তু কোনো আলোচনা নাই কোনো টেলিভিশনে, কোনো পত্রপত্রিকায়। কেন? বড় ভাইপার যখন বিদায় হয়েছে, ছোট ভাইপারকে লোকে এমনি ভুলে গেছে। ওই বড় ভাইপারগুলো ছোট ভাইপারগুলোকে জিন্দা রাখে নিজেদের দোষগুলোকে আড়ালে রাখার জন্য। কিন্তু এইডস নিয়ে দেখবেন ওরা এখন কথা বলে না। কেন? কারণ এটা নিয়ে যদি কথা বলে লোকে আর সমকামী হবে না, ভয় পাবে। কারণ আখিরাতের লোকে অতটা ভয় পায় না যতটা ভয় পায় দুনিয়ায় বিপদে পতিত হওয়াকে। তো এখন যদি এভাবে ভয় পাওয়া যায়, ওদের শয়তানি আর ভণ্ডামি এজেন্ডা তো দেশে বাস্তবায়িত হবে না। এজন্য এই খবরগুলোকে মাটি চাপা দিয়ে রাখবে। আর এগুলো করলে কি সুবিধা, কি কি উপকার, এইরকম নিউজ দিয়ে দিয়ে মানুষকে এদিকে আগ্রহী করতে থাকবে। এজন্য দেখেন না, শিক্ষা সিলেবাসে পর্যন্ত শরীফ থেকে শরীফার গল্প ঢুকিয়ে ছেড়েছে। অথচ ট্রান্সজেন্ডারিজম এতটা ভয়ানক, যারাই ট্রান্সজেন্ডার হয়েছে সকলের কমন হলো শারীরিক জটিলতা এমন ভোগা ভুগেছে, অধিকাংশের অকাল মৃত্যু বা সুইসাইড হয়েছে। অকাল মৃত্যু মানে ইসলামে অকাল মৃত্যু বলতে কিচ্ছু নেই, ওরা যেটা বলে আর কি, অর্থাৎ ওর ভালোই লাগে না, কয়দিন পর ডিপ্রেশনে পড়ে সুইসাইড করেছে। কিন্তু এই খবরগুলো কিন্তু ওরা বলে না। কেন? এগুলো বললে ওদের এজেন্ডা বাস্তবায়িত হবে না। তো জালেমরা করে এই কাজটা, ওরা প্রেম প্রীতির ফজিলত দেখায়, কিন্তু এই প্রেমগুলোর কারণে দেশের মধ্যে কি পরিমাণ ক্ষতি হচ্ছে। এই যে সাংসারিকভাবে দাম্পত্য জীবনে আগের চাইতে প্রচুর পরিমাণ এখন হতাশা, এখন নিরাশা দেখা যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়ছে, পরকীয়া বাড়ছে, অবৈধ গর্ভপাতের সংখ্যা বাড়ছে এবং জিনা যে এত বাড়া বেড়েছে, আল্লাহ হেফাজত করুন, আল্লাহ হেফাজত করুন। এই কারণে আমাদের উপর গজব আসার আমরা উপযুক্ত হয়ে গিয়েছি। এই যে পদে পদে এত সমস্যা, এমনকি ডাস্টবিনে পর্যন্ত বাচ্চা পাওয়া যায়, ড্রেনে পর্যন্ত বাচ্চা পাওয়া যায়, এমনকি হতাশার কারণে কতজন সুইসাইড করে বেড়ায়, এই খবরগুলো ওরা দেখাবে না, ওরা দেখাবে কাছে আসার গল্প। তো কাছে আসার গল্পের পরের গল্প যে কতটা নিকৃষ্ট, কতটা বিভৎস, কতটা যন্ত্রণাদায়ক, এই খবর ওরা বলবে না। তো ভণ্ডের কাজ ভণ্ডামি করা, তো কে কি করলো না করলো এটা আমাদের দেখার বিষয় না। কিন্তু সবর যদি করতে চান তাহলে পাপ কাজ করা যাবে না, পাপ থেকে বাঁচতে হবে। আর পাপের বিপরীতটা মানে সওয়াবের কাজ, এটা করাও যেহেতু কষ্ট, সুতরাং ওই কাজটাও করতে হবে। যদি এই দুইটা করতে পারেন, সবরের প্রথম দুই ধাপ পূরণ হয়েছে এবং আল্লাহ নগদে প্রতিদান দিতে থাকবে। যেমন হাদিসে আছে, কেউ যদি নজরকে হেফাজত করে, নজর হেফাজত মানে কি, সামনে দিয়ে সুন্দরী মেয়ে হেঁটে যাচ্ছে, অথবা এমনি ইউটিউবে ওয়াজ শুনতে ঢুকেছে, সামনে বেরিয়ে একটা এসে নাচতে শুরু করে দিয়েছে, এখন তো এগুলোই চলে। আপনি তেলাওয়াত শুনতে, কেরাত শুনতে ঢুকবেন, দেখবেন আগে নাচ গান দেখিয়ে নিয়েছে আপনাকে, অ্যাড, বিজ্ঞাপন। তো এই যে দেখা যাচ্ছে যে আপনার সামনে খারাপ কিছু আসলো, নিজের নজরকে বাঁচালেন, একটু কষ্ট হয় না? স্বাভাবিক, একটু কষ্ট হয়। আল্লাহ নিজে বলেন হাদিসে কুদসি, আল্লাহ বলেন যে বান্দা যদি আল্লাহর ভয়ে এভাবে নিজের নজরকে নত রাখে, আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি, আমি তার দিলের হালতকে পরিবর্তন করে এমন ঈমান সৃষ্টি করে দেই যে ঈমানের মজা এবং মিষ্টতা সে অনুভব করতে পারে। তাহলে ঈমানের মজা পেতে চাইলে নজর হেফাজত করতে হবে। যারা খারাপ জিনিস দেখে অভ্যস্ত, ওরা যদি আমার সামনে এসে কসম করেও বলে, কোরআন হাতে নিয়েও বলে যে সে নামাজের মজা পায়, জিকিরের মজা পায়, আমি বিশ্বাস করব না, সম্ভব না। দুই বিপরীত জিনিসের মজা একসঙ্গে আসে না, আসা সম্ভব না। এবাদতের মজা যদি পেতে চান, ওই খারাপের মজা ছাড়তে হবে। ওই মজা যদি আপনি ছাড়েন, ওইটার প্রতি যদি ঘৃণা তৈরি করতে পারেন ধীরে ধীরে, ইনশা আল্লাহ সুম্মা ইনশা আল্লাহ সুম্মা ইনশা আল্লাহ, আল্লাহ ইবাদতের মজা দিবে। আমরা বেশিরভাগ নামাজ পড়ি মজা পাই না, রোজা রাখি মজা পাই না, হজ করি মজা পাই না, এবাদতে কোনো মজা পাই না। এইটাও আল্লাহর একটা গজবে পড়ে যাচ্ছি আমরা। কেন? কারণ মজা পেতাম যদি আমাদের দিলগুলো ঠিক থাকতো, কিন্তু দিলেই তো ভেজাল ঢুকে গেছে, এজন্য মজা আসে না। আল বিররু হুসনুল খুলুক ওয়াল ইসমু মা হাকা ফি সাদরিক ওয়া কারিহতা আন ইয়াত্তালি আলাইহিন নাস। নবী বলে, গুনাহকারে বলে, উম্মত জানো, গুনাহ হলো ওই জিনিস যার মধ্যে দুইটা গুণ আছে, দুইটা গুণ। এক নম্বর গুণ হলো এটা নিয়ে অন্তরে খটকা কাজ করে, দ্বিধা কাজ করে। দেখবেন গুনাহের কাজগুলোই কিন্তু এমন, ভেতরে কেমন কেমন জানি লাগতে থাকে। আর দুই নম্বর হলো তুমি যেটার ব্যাপারে অপছন্দ করো মানুষ জেনে যাক, এইটাই গুনাহ। দেখবেন সবগুলো গুনাহ এমন, আপনি এটা চান না আপনার বাপ জেনে যাক, মা জেনে যাক, তিন বছরের বাচ্চা জেনে যাক। তিন বছরের বাচ্চা আপনার দিকে তাকায় থাকলে পর্নোগ্রাফি দেখতে পারবেন না, কিন্তু আল্লাহ যে আপনাকে অল টাইম দেখে এটা আপনার খবরে থাকে না। এই গুনাহের সমস্যা এখানে আল্লাহর থেকে ডিসকানেক্ট করে দেয়, আর আল্লাহর থেকে একবার ডিসকানেক্টেড হয়ে গেলে বান্দার মুক্তির আর উপায় থাকে না। তাহলে সবর করতে চাইলে এই দুইটা গুণ হাসিল করা লাগবেই লাগবে। গুনাহ ছাড়ার অভ্যাস করতে হবে, নেক আমল করার অভ্যাস করতে হবে। আর বান্দা হিসাবে গুনাহ হয়ে যেতে পারে, এক হলো করা আর এক হলো কদাচিৎ হয়ে যাওয়া। যদি এমন হয়ে যায় আপনি আসলে ইমানদার হন। কোরআন বলে দিয়েছে গুনাহ করা মাত্রই আল্লাহর কথা মনে পড়বে, আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করে নিবে। তার মানে গুনার পরে তওবা দেরি করবেন, তওবা দেরি করা আরো বড় গুনাহ। গুনাহ করা যেমন গুনাহ, গুনাহের পর তওবা বিলম্বিত করা ধীরে ধীরে অন্তরে মোহর পড়ে যাওয়ার কারণ। যদি নিয়মিত তওবা করতে পারেন, আর নবী যদি আল্লাহর কাছে দৈনিক একশো বার তওবা করতে পারে, আপনি কে? আপনার তো কয়েক কোটি বার তওবা করা দরকার। নবী মাসুম নবী, যেই নবীর কোনো পাপ নাই, যেই নবীর জান্নাত কনফার্ম, যেই নবীর অতীতের পূর্বের এবং পরে সব মাফ, পাপ নাই তাও মাফ, ওই নবী যদি ডেইলি একশো প্লাস তওবা করতে পারে আল্লাহর কাছে, তাহলে আমার কয়বার করা দরকার? চিন্তা করেন কয়বার করা দরকার, কয়বার করি? সকাল সন্ধ্যার জিকির বা তওবা তো করি না, ইস্তেগফারও তো করি না, এমনকি নামাজের মধ্যে যে ইস্তেগফার আছে ওইটা তো বুঝি না। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, ইস্তেগফার তওবা, কিন্তু এর অর্থই তো বুঝি না। এগুলো তো মুখ থেকে বের হয়, বুক থেকে বের হয় না। তওবা কিন্তু মুখ থেকে বের হলে হয় না, বুক থেকে বের হতে হয়। ভেতরে ইমোশন নাই, আবেগ নাই, বিনয় নম্রতা নাই, আল্লাহর কাছে অপরাধ বোধের কারণে ক্ষমা চাওয়ার মানসিকতা নাই, মন্ত্রের মতো খালি পড়ে দিলেন, এটা তওবা বলে না। লা ইয়াকবালুল্লাহু দুআ কালবিন গাফিলিন লাহিন, আল্লাহ উদাসীন দিলের দোয়া কবুল করে না। দিল হাজির থাকা লাগে, তাহলে দোয়ার দাম আছে। আর দিল হাজির নাই, খালি জিলাপির লোভে পয়সার লোভে শুধু হাত তুলেছে, এটার দ্বারা কোনো কাজ হয় না, কোনো কাজ হয় না। আগে দিল ঠিক থাকা লাগে, তাহলে হাত ওঠানোর দাম আছে। আর দিলের মধ্যে কিচ্ছু নাই, শুধুমাত্র হাত উঠিয়েছে, ওইটা জাস্ট একটা বাহ্যিক সাদৃশ্য হয়েছে, আর কিচ্ছু হয় নাই। তাহলে এই দুই কাজ যদি করতে পারেন, এরপর তৃতীয় ধাপ হলো এই হকের পথে চলতে গেলে বিপদ আসবে, মিস নেই। হকের পথে চলবেন কিন্তু বিপদে পড়বেন না, এটা নবীদের ক্ষেত্রেই হয়নি, আপনার ক্ষেত্রে কিভাবে হবে? সর্বযুগের সবচাইতে পাক্কা ইমানদারের নাম তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার চাইতে বড় হুজুর দুনিয়াতে কেউ ছিল না, কোনোদিন কেউ হবেও না। তিনি বলেন, আল্লাহর পথে আমাকে সবচাইতে বেশি কষ্ট দেওয়া হয়েছে, যত বেশি কষ্ট কোনোদিনও কাউকে দেওয়া হয়নি। উযিতু ফিল্লাহি মা লাম ইউযা আহাদ। তো যদি আল্লাহর দ্বীনের পথে চলার ক্ষেত্রে যদি কষ্ট না আসতো, অন্তত তার জীবনে আসতো না, কিন্তু তার জীবনে সবচাইতে বেশি এসেছে। কেন? নবী বলেন, যার ঈমান যেমন তার উপর মুসিবত আসবে তেমন। ইউবতালা রাজুলু বিহাসাবি দীনিহি, আমাদের ঈমান কচুপাতার পানির মতো, তো মুসিবত আসে না বা কম আসে। আর যার ঈমান ছিল বেলালের মতো, তার মুসিবত এসেছে বেলালের মতো। ঈমান যত মজবুত হবে, পরীক্ষা তত বেশি আসবে। এজন্য আলেম ওলামা জেলে গেলে আর আমজনতা বাইরে থাকলে এটা ভাবার কারণ নাই, আমজনতার ঈমানে পাওয়ার বেশি আর আলেম ওলামার ইমানে ভেজাল বেশি, এজন্য গুনাহের শিকার না রে ভাই, বরঞ্চ এটাই আল্লাহর ভালোবাসার প্রমাণ। কারণ হাদিসে আছে, আল্লাহ যখন কোনো জাতিকে ভালোবাসে তাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করে। এজন্য দুনিয়া মুমিনের জেলখানা, কাফেরের জেলখানা না। কাফেরের স্বর্গ, কাফেরের জান্নাত। তো মুসিবতে পড়া খারাপ কিছু না, মুসিবতে পড়েও আল্লাহকে ভুলতে ভুলে না যাওয়া, বরং আল্লাহকে স্মরণে রাখা, এইটাই বান্দার জন্য সবচাইতে কল্যাণকর।